হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে সারাদিন না আমার মানে মনটা খুব একটা ভালো ছিল না, একটা মানে খুব সিলি একটা ব্যাপার নিয়ে আপসেট ছিলাম। তো এ কারণে সন্ধ্যার পরে সে ব্যাপারটা মোটামুটি সলভ হয়ে গেছে। মানে কি বলবো, মোটামুটি না, মানে আমি যেভাবে চাচ্ছিলাম মোটামুটি সেভাবেই মানে ইয়া হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, মনটা খুব একটা ভালো ছিল না, তো যেখান থেকে সলভ করলাম, মানে আমার বাচ্চার স্কুল থেকে। আমি আমার বাচ্চাদের ব্যাপারে প্রচণ্ড পরিমাণে কি বলবো, কথাটা বলতে পারতেছি না, ইমোশনাল কিছু কিছু ক্ষেত্রে। সব মারা তো ইমোশনাল থাকে বাচ্চাদের ক্ষেত্রে, এই আমি একটু বেশি অ্যাক্টিভ, বেশি ইমোশনাল, আবার বেশি ওদেরকে নিয়ে চিন্তা ভাবনা করি। তো যাই হোক, আমার বাচ্চার কোচিংয়ের ব্যাপারটা নিয়ে আমি খুবই আপসেট ছিলাম সারাদিন, প্রচণ্ড পরিমাণে আমার মাথা ব্যথা করছে, দুপুরে ঘুম হয় নাই, মানে একটু ভাল লাগতেছিল না। তো যাই হোক, আমার বাচ্চাকে স্কুলের কোচিংটা মোটামুটি সমাধান করে বাসায় ফেরার সময় ও স্কুলের নিচে একটা কুকারেজের দোকান ছিল, ওখান থেকে জাস্ট আমি এটা পারচেস করছি। এইটা আমার যখন মন খারাপ থাকে না, তখন আমার কাছে কোনো না কোনো কিছু জিনিস কিনলে আমার মনটা একটু ভালো হয়। এটা কিন্তু কিয়ামের, কিয়াম কসমেটিক্স যেটা, সেটা। তো যাই হোক, এই যে এখানে কিয়ামের সিলটা দেওয়া আছে, আর ভিতরে সিলটা ছিল একটা স্টিকারের, ওটা আমি উঠায় ফেলছি আনার পরে। তো যাই হোক, ঢাকনাটা হলো এইটা। এটা আমি একটা এর আগে ব্যবহার করছি, সেটা বিশাল বড় ছিল, কিন্তু এই কোটের ছিল না, ওটা অন্য অন্য ইয়ার ছিল, মার্বেল কোটই ছিল, বাট ওটা একটু মানে ভারী ভারী ছিল। এটা যেমন একদম সিরামিক কোট, সিরামিক কোট মনে হচ্ছে, ওটা সেরকম ছিল না। জাস্ট এই যে দেখাচ্ছি, খুব বড়ও না খুব ছোটও না, জাস্ট এক কেজি গোস গোস আটবে, গরুর গোস, বা একটা চিকেন সুন্দর করে আটবে, কিংবা একটু মাছ রান্না করলে। আমার না পরিবার একটু বড় হয়েছে, যেহেতু ছেলেরা বড় হয়ে গেছে, এখন রান্না বান্না একটু বাড়তি করতে হয়। কিন্তু আমার কোনো কিছুই না, মানে ছোট জিনিস সবচেয়ে ভালো লাগে আমার কাছে, কেন যেন। এই যে জিনিসটা এর চেয়ে কিন্তু বড়ও ছিল, ওরা বারবার বলতেছিল যে ভাবি বড় লাগলে মানে বড়টা নেন। এটার সাথে লেখা থাকে জার্মান কোয়ালিটি এইটা, কিন্তু জিনিসটা আসলে কিয়ামের। তো যাই হোক, কেমন লাগছে জানাবেন। এটা কেনার পর আমার মনটা একদম ভালো হয়ে গেছে, একদম। যেদিন আমার মন খারাপ থাকে সেদিন আমি কিছু না কিছু কিনে মনটা ভালো করার চেষ্টা করি। খুব সুন্দর না? পিছনে কিন্তু খুব সুন্দর, তাই না? ভিতরের জায়গাটাও একদম মনে হচ্ছে তেল তেলে, খুব ভালো লাগবে রান্না করে, খুব মজা পাওয়া যাবে, আমার আম্মা খুব খুশি হয়ে যাবে। তো যাই হোক, একটু শেয়ার করলাম আপনাদের সাথে, সেই সাথে শুভরাত্রি সবাইকে। আসসালামাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে সাড়ে নয়টার মতো, ঘুম থেকে উঠে গেছি ঠিক সাড়ে আটটায়। ছেলেরা স্কুলে যেতে জাস্ট ডাক দিছে যে আম্মু দরজাটা জাস্ট লাগায় দাও, উঠে পড়ছি। তো উঠে অ্যাজ ইউজুয়াল লাইফ আমার, রুটি ভাজতেছি, এই নাস্তা তো করতে হবে তাই না? তো যাই হোক, মানে আজকে এত রোদ, এত রোদ, জানালার কাছে জাস্ট দাঁড়ানো যাচ্ছে না। গ্লাসটা কিন্তু লাগানো, তারপরে মনে হচ্ছে যে গরমে আমি একদম একাকার হয়ে যাচ্ছি। তো জাস্ট দুজনের জন্য যে কয়েকটা রুটি ভেজে নিব, আর একটু ডিম ভাজি করে নিয়ে ঝটপট সরে যাব চুলার কাছ থেকে, মানে চুলার কাছে জাস্ট দাঁড়ানো যাচ্ছে না। তো আশা করছি সবাই যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই আমি অনেক খুশি, ইদানিং আমার ভিডিওটা বেশ খানিকটা মানে মানুষ দেখে। আগে তো আমার ভিউটা অনেক কম হতো, এখন মাশাআল্লাহ অনেক বেশি হচ্ছে। সেদিক থেকে আলহামদুলিল্লাহ। আমি তো বলছি যে আমার ব্লগগুলো দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা ইনশাল্লাহ ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে। আমার একঘেয়েমি ব্লগ, আমি তো বলি যে আমি একঘেয়েমি মানুষ, রুটিন মাফিক মানুষ, একঘেয়েমি থাকতে পছন্দ করি। তো যাই হোক, ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি, আর ছয় মিনিট আছে, ছয় মিনিটের মধ্যে হয়ে যাবে। বাইরে কিন্তু বাতাস আছে, কিন্তু বাসার ভিতরে এত গরম, এত গরমটা বলা যায় না। এই যেখানে কলা গাছগুলো দেখা যাচ্ছে, খুব বাতাসে নড়তেছে, এই যে দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না আমি, অবশ্যই দেখা যাচ্ছে এই যে, কিন্তু মানে বাসার ভিতরে মনে হচ্ছে অনেক গরম, অনেক গরম। উফ, মানে কথা বলতে বলতে কথা আটকে যাচ্ছে। আর আজকে রান্না বান্না বেশ খানিকটা রয়ে গেছে, চিকেন আছে, গরুর গোস আছে, জাস্ট একটা মা ও সরি চিংড়ি মাছ লাউ দিয়ে রান্না করব, জাস্ট একটা তরকারি করব ভাবছি, অন্য কিছুতে আর যাব না, এ নিয়তি আপাতত আছে। এখন দেখা যাক কি হয়, নাস্তাটা আগে শেষ করে তারপর অন্য অন্য পরিকল্পনায় যাই। তো যাই হোক, সবাইকে শুভ সকাল। ভাজিটাও করে নিলাম। আজকে ডিম ভাজিটা একদম অল্প তেলে করার চেষ্টা করলাম। যতই বলি না কেন তেলের জিনিস তেলে ভালো হয়, একদম উল্টালে ভালো হতো। মাতব্বরি করে ব্যান্ডেজ করতে গেলাম, ব্যান্ডেজ করতে গেলে দেখা যায় যে ইয়া লাগে বেশি, সময় লাগে বেশি। তো যাই হোক, এখানে রুটিটাও হয়ে গেছে। রুটিটা একদম ব্রাউন কালার করে ফেলছে আজকে। রুটি কালার না হলে ভাল লাগে না আমার সাহেবের। আর এখানে ডিম ভাজিটা হলে চাটা উঠায় দিব। চা না খেলে সকালবেলা মাথা মনে হয় কাজই করতে চায় না, কাজই করতে চায় না, এক জ্বালা হয়ে গেছে প্রায়। ও শুটকি মাছটা গরম দিব। শুটকি মাছ যে বেগুন দিয়ে রান্না করছি, এটা দিয়ে রুটি খেতে বেশ ভাল লাগবে, বেশ ভাল লাগবে। তো যাই হোক, এখানে ডিম পোস্টটাও হয়ে গেল। আমার সাহেবের আবার ডিম নিয়ে খুব বাতেন আছে, এক্সট্রা বাতেন, মানে সে আগে তো পোড়া ডিম খেত, ইদানিং তাও একটু গাঢ় ডিম সে খাচ্ছে, হালকা ডিম সে খাচ্ছে, সরি। এই তো হয়ে গেছে, এই চুলায় দিয়ে দিই। চাটা পরে বানাবো রে, গরম শেষ হোক, ভাল লাগতেছে না। আইমিশ বাবু আসো।
আমরা নাস্তা করতে বসে গেছি। ফ্যানের শব্দে কথা একটুখানি ঘ্যার ঘ্যার আসবে, কিছু মনে করা যাবে না, কনসিডার করতে হবে। তো আমরা আজকে রুটি খাচ্ছি হলো ডিম ভাজি, ডিম ভাজি, তারপরে আছে সবজি, শুটকির তরকারি, আর আছে হলো রুটি।
সবজি।
এই হলো আমাদের সকালবেলার নাস্তা। তো যাই হোক, আমরা মানে কি বলবো, বাচ্চারা না থাকলে তো টোনাটুনি দুজনেই মানে নাস্তা করতে হয়, যদি একদম ভাল লাগে না, তাই না? মাহিন থাকলে আমাদের টেবিলটা, আমাদের ভিডিওটা একটু হলেও জমে। এখন কি করা যাবে, স্কুল আছে যেহেতু। শুভ সকাল একবার বলে ফেলছি, তারপরেও আবার সাহেবের পক্ষ থেকে শুভ সকাল।
শুভ সকাল।
তো যাই হোক, আজকে আমাদের নতুন অভিজ্ঞতা, বেগুন দিয়ে শুটকি মাছ দিয়ে রুটি ট্রাই করবেন সবাই, খুব টেস্ট। মিশর আব্বু বলো, তোমার কাছে খারাপ লাগছে? উনি কিন্তু বেশি ভালো না লাগলে সেদিন ওভাবে সিগন্যাল দেয়। তোমার কাছে বেশি ভালো লাগে না, আমার কাছে ভালো লাগছে বেশি।
ভালো লাগছে।
মানে ঝাল ছিল তো খারাপ লাগে নাই, কিন্তু সবজির চেয়ে এটাই ভালো লাগছে। তো যাই হোক, একদিন ভালো লাগবে, একদিন খারাপ লাগবে, এই তো প্রতিদিনই খাবার খাবার আর ভাল লাগে না। এই যে সকালবেলা গেল, এখন দুপুরবেলা, দুপুরবেলা হলে মনে হয় রাতের বেলা। এটা হলো রুটিন। মা এত বাতাস রে, বাপরে বাপ, এমনি দরজা বাড়ি খায়। আজকে দরজা আসার কথা আছে, সামনের দরজাটা বেশ ইয়া করতেছে, ডিস্টার্ব করতেছে। চাটা কিন্তু তোমার দায়িত্ব মিশর আব্বু, আমার চা ভালো হয় না। শেষ করেই সকালবেলা আগে ড্রয়িং রুমটা গোছায় নেই, কারণ ড্রয়িং রুমটা না গোছানো থাকলে সেদিন দেখা যাবে যে যে কোনো একজন গেস্ট চলে আসছে। গোছানোই থাকে, তারপর যে ছেলে টিচার আসলে তো সাধারণত ড্রয়িং রুমে বসে, এই কারণে একটু এলোমেলো থাকে। আমার ছেলেরা সাধারণত মানে ঘর এলোমেলো খুবই কম করে, খুবই কম করে। ওরা জানে যে মা পছন্দ করে না, কম করতেই চেষ্টা করে। তারপরে আমি চেষ্টা করি যে না, ড্রয়িং রুমটা আগে গোছানো থাকলে মাথাটা হালকা লাগে, না হলে কেমন যেন অস্থির লাগে, ভাল লাগে না। যদিও আমার সেকেলে ড্রয়িং রুম, আধুনিক কোনো কিছু আমার নাই, গরিব মানুষ আমি, একটু ইগনোর করতে হবে। আমার যা আছে তাতে আমি আলহামদুলিল্লাহ। পাঁচ টাকা থাকলেও আমি বড় লোক, পাঁচশো টাকা থাকলেও আমি বড় লোক, পাঁচ লাখ টাকা থাকলেও আমি বড় লোক। আমার যা আছে তাতেই আমি খুশি। তো যাই হোক, সাড়ে দশটা বেজে গেছে। রে বাপরে বাপ, খালার কোনো খবর নাই। ড্রয়িং রুমটা মোটামুটি গোছগাছ হয়ে গেল। এখন যা শুধু অন্য অন্য রুমগুলো ধরতে হবে, অন্য রুমগুলো একদম বাজে অবস্থা হয়ে আছে। চাদরটা ময়লা হয় নাই দেখে আর চেঞ্জ করে দিলাম না, যথা খালি ইয়া করে লাভ কি। গ্লাসটাকে একটু খুলে দিব নাকি বাতাস আসার জন্য, না থাক ধুলা আসবে। এবার রুমটাও ফ্যানটা ক্লিন করে ফেললাম। হায় রে, ফ্যানটা ময়লা হয়ে গেছিলো, ওই রে বাপরে বাপ। আর এবার আমার লাল চাদর বেশি হয়ে গেল, মাথা আমার ঘুরানি দিচ্ছে। লাল জিনিস আমি এমনি বেশি দেখতে পারি না, কিন্তু ভুলে মানে লাল একাকার হয়ে গেল সব।
কি করা যাবে, কিছু করার নাই। মানে ড্রয়িং রুমের টানতে নিয়ে তিন রুমেরই দেখা গেল যে লাল চাদর হয়ে গেছে। এত খ্যাটখ্যাটা লাল ভাল লাগে? আমাকে বকা দিয়েন না যে গতকাল মাহিনের রুমেরও লাল চাদর, আবার তার সাহেবের রুমেরও লাল চাদর, কি করব? মানে বললাম না যে এবার দোকানদার ভুলে এক রুমেরটা ভুলে দিছে, এখন সেটা আবার দুই রুমে ভুল হয়ে গেছে। কিচ্ছু করার নাই, কয়েকটা দিন পেরে না হয় সিরাজগঞ্জে ট্রান্সফার করবো, দেখা যাক। ওরা বোঝাচ্ছে বাইরে। লাঞ্চ করবা
দেখি কি হয়।
ইনশাল্লাহ, বলো।
ইনশাল্লাহ।
ওকে, ইয়ামানিল্লাহ। আরলে আসো। বাসা আজকে রান্না হবে হলো করলা ভাজি, আর এই যে আমার খালা পর্দা করে, সুন্দরী খালা, মুখ দেখানো যাবে না। আমার খালা ভাই, আমার বাসায় আসলে রান্না খালা বেশি করে তো, এ কারণে ভিডিওটা কম করা হয়। খালা যে ভিডিওর সামনে আসতে চায় না। আর হলো রান্না হবে চিংড়ি মাছ দিয়ে লাউ, তাই না খালা?
হুম।
এই আমার এই খালা হলো কুমিল্লার খালা, কিন্তু মানুষ ভালো। এই চুলায় রান্না হচ্ছে চিংড়ি মাছ আর লাউ। লাউটা কি খালা কচি আছে?
হ্যাঁ হ্যাঁ।
ওই যে সেদিন যে রান্না করছিল ওরকমই না? গতকাল রান্না করলে ভালো হতো, একদিন তো বাসায় পড়েছিল। আর এখানে আমার বড় ছেলে ছোট ছেলের জন্য রুটি ভাজি করে রাখতে হবে, এর জন্য আবার তাওয়া দিলাম। তাদের দুজনেরই রুটি খুব পছন্দ, এর জন্য ছাড়তেই চাচ্ছে না, দুটো একসাথে দিয়ে দিলাম। তো এটা হয়ে গেছে। আর এখানে আমি খালার সাথে দুঃখ শেয়ার করতেছি। আর এখানে যে মিশন মাহিনের রুটিগুলো একদম শক্ত শক্ত হয়ে গেছে, আজকে বাইরে ছিল, তাও একটু ওমা সরি ভেজে নিলাম জাস্ট। মানে দুই ভাই এসেই বলবে আম্মু রুটি নাই, এর জন্য। আর খালাকে আজকে রুটি বানালাম না, খালাকে একটু ছুটি দিলাম রুটি বানান থেকে। প্রতিদিন এক কাজ এক কাজ, খালার কষ্ট হয়ে যায়। ভাবলাম যে কালকে না হয় রুটি বা নাস্তা একটু কিনে আনলেও সমস্যা নেই। এই আর চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে, করলা ভাজিটাও হয়ে গেছে, জাস্ট ডাল আছে। রান্নাঘর এখন গোছাইতে হবে, রান্নাঘর একদম যা তা। খালা তুমি ঘর মুছতে যাও, আমি রান্নাঘর গোছাচ্ছি তোমার, তুমি ইয়া হয়ে যাবে, দেরি হয়ে যাবে। এই যে বাইরের অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে, ভয় দেখাইতেছে আমাদের। মানে এই আসলো আবার আবার রোদ, এই আসলো আবার রোদ। বারান্দা ভর্তি কাপড়, বুঝছো খালা, এর জন্য ভয় পাই। কখন কোন দিক দিয়ে চলে আসবে বলা যায় না। গ্যাসের কাছে মনে হয় আগুন, দাঁড়ানো যায় না, জাস্ট শেষ। রুটিগুলো টেবিলে নিয়ে রাখলে ঝামেলা একদম ওকে হয়ে যাবে। বললা বাচ্চাদের নিয়ে মনে হয় দুনিয়ার সব চিন্তা, ওরা কি করবে, ওরা কি খাবে, ওরা কি পড়বে, এটা নিয়ে মনে হয় মাথার মধ্যে ভন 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 করতে থাকে। পর খুব আর্লি কাজ শেষ হয়ে গেল, একটা পাঁচ বাজে, পাঁচের মধ্যে অলমোস্ট সব কাজ শেষ। তো যাই হোক, ভাল লাগতেছে। ছেলেরা আসলেই জাস্ট গোসলে চলে যাব। আজকে একদম লালময় আমার বাসা, আমার বেডরুমের চাদর লাল, অসহ্য লাগতেছে, কিন্তু কিছু করার নাই, দোকানদারের উপরে খুব রাগ উঠতেছে। তো যাই হোক, কিছু করার নাই। আর সকালবেলা থেকে বৃষ্টি আসবে আসবে করে অনেক ভয় দেখাচ্ছে। এইমাত্র ওয়াশরুমটাও একদম ক্লিন করা হলো, কিন্তু এখনো আসে নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ শেষ নাই, কারণ ভেজা কাপড় নিয়ে দৌড়াদৌড়ি করার মতো বিড়ম্বনা আমার মনে হয় হতেই পারে না। আর এই যে আমার রঙন ফুল, একজন আমাকে নাম বলছে, আর এটা হলো বিস্কিট ফুল। এই হলো আমার ফুল গাছের অবস্থা। পাতাবাহার গাছটা জাস্ট দারুণ হয়েছে, ওর মনে হয় খুব ভালো লাগতেছে, বড় জায়গায় যেহেতু দিচ্ছি মাশাল্লাহ। তো যাই হোক, এখন আমার ছোট ছেলে আসার অপেক্ষা করতেছি, যে ও আসলেই মোটামুটি ইয়া হয়ে যাবে, খাবারটা দিয়ে দিব। আর এখানে আমাদের ওয়াটার ব্যাগ সবসময় থাকে, এটা এখান থেকে সরানো যায় না। এই তো, এই ঘড়িতেও একটা পাঁচ বাজে। ডাইনিং টেবিলের টেবিল ক্লথটা একদম বেশি ডিপ কালার হওয়াতে মানে এত ঘোলা ঘোলা আসে তা বলার মতো না, চেঞ্জ করতে হবে। আর এই যে মাহিনের রুমটাও গোছানো শেষ। মাহিন এসে তার ট্রাউজারটা পরবে, এটা এখানে না থাকলে সে আবার আরেকটা পরে ফেলে, এর জন্য জাস্ট এখানেই রেখে দিচ্ছি। মা তো মাই, মার যে কত দিকে চোখ যায়। এই বারান্দার কাপড় চোপড় মোটামুটি শুকাইছে, আর একটু মনে হয় সময় লাগবে, লাগুক। এখন আবার একটু রোদ উঠতেছে তো, আর একটু পরে না হয় তুলি, আধা ঘন্টা পরে তুললেই হবে। এই বিছানা চাদরটাও এই যে লাল, আজকে যেদিকে তাকাচ্ছি খালি লাল আর লাল, কিছু করার নাই। আর রান্নাঘরটা একটু দেখাই। এই যে রান্নাঘরটা খালা একদম মুছে দিয়ে চলে গেছে। আর গোছ গাছ যেটা করার আমি করছি, আমার যা আছে আমি সেটাতেই গুছিয়ে থাকতে পছন্দ করি। ভাত রান্নাটাও হয়ে গেছে, এই যে একদম, আমরা তো মারগালি না, বসা ভাত রান্না করি সব সময়, এটা হয়ে গেছে। আর কি রান্না করছি সেটা না হয় পরে। আজকে একদম রান্নার ঝামেলা কম ছিল, জাস্ট চিংড়ি মাছ আর করলা ভাজি করছি, ডাল আছে, চিকেন আছে, গরু গোস আছে। ওহ, এই হলো আমার অবস্থা। ড্রয়িং রুমটা একটু দেখাবো না তাই কি আর হয়? ড্রয়িং রুমটাও গোছানো শেষ মোটামুটি। এই রানারটা বারবার শুধু বাঁকা হয়ে যাচ্ছে, এটা একটু ধুয়ে দিয়ে আয়রন করতে হবে। তো এ পর্যন্ত না হয় রাখি, আবার দেখা হবে বিকালে ইনশাল্লাহ। মাহিন আগে আসুক। চলে আসছে, বাচ্চাদের গরমে যে কি কষ্ট তা বলার মতো না। ফ্যান দিয়ে দিচ্ছি বাবা, এত ঘেমে গেছো, শার্ট কিন্তু ইয়াতে দিতে হবে আব্বু, ওয়াশিং মেশিনে দিয়ে দাও। না আমি ধুয়ে দেবো, মা ধুয়ে দেবো গোসলের সময়। আর এই যে মিশন, মিশনে ঘেমে একদম একাকার অবস্থা। আমি সব ইয়া করে রাখছি দেখো ফ্রিজে। হুম, বের করো, দেখো জগটা বের করে ফেলো, জগটা বের করে ফেলো বাপে। হুম, এত গরম, সব গ্লাসে নিয়ে নাও, মা দিচ্ছি দাঁড়াও। বাচ্চাদের আসলে এই গরমের সময় স্কুল প্রচন্ড পরিমাণে কষ্ট, আমারও কষ্ট হইতো।
যাই হোক, একটু ইয়া করে ফেলি। এখন ওরা আসছে খাবারটা দিয়েই। কয়টা বাজে? দেড়টা। মিশনকে আজকে আর্লি ছুটি হয়েছে বাপি? ও তাই তো বলি, তুমি তো এত তাড়াতাড়ি আসো না। এই যে এটা শরবতটা নিয়ে নাও, দেখো অনেক মজা হয়েছে। পড়ে না যেন ফ্লোরে। বসে খাও, বসে খাও, দাঁড়ায় খেতে হয় না। পানি সকালবেলা কিচ্ছু খাওয়া যায় না, মুখটা শুকায় রয়েছে আমার আব্বুর। বসো, এসে দিব না দিছো? দরজা লাগাই দাও। মাহিন, আব্বু গ্লাসটা দেন তো আমাকে। এই তোমার ইয়াটা নাও। গরম মানে কি আব্বু, আমি বাসায় মনে হচ্ছে যে ইয়া করতে পারতেছি না, সকালবেলা থেকে একদম যা তা অবস্থা। খালা এসেছিল আজকে, রুটিও বানাতে দেয়নি গরমের জন্য, যে থাক। মিশন বাপি নাও, মাহিন নাও। দুপুরবেলা ঘুমান বাদ দিয়ে গালে হাত দিয়ে বসে আছি। ওই যে আমার বাসার মেন রোডটা খুব সমস্যা করতেছে, মানে লাগাতে কেন যেন ফ্লোরে আটকে যাচ্ছে। মিস্ত্রি ভাই আসছে এই সময়, মানে যদিও আমাদের পরিচিত দোকান থেকে নেওয়া হয়েছে। আসলে ফ্ল্যাটের কাজ করলে বছর খানেকের মধ্যে দেখা যায় অনেক অনেক ঝামেলা, অনেক অনেক মানে বের হয়। তো যাই হোক, এটা নিয়ে গালে হাত দিয়ে বসে আছি। এই সময় তো আমি জীবনেও বসে থাকতে পারি না কিছুতেই, আর আমার ভাগ্যে দেখা যায় যে সব কাজ এই সময় পড়ে। এদিকে আম্মা আসছে সিরাজগঞ্জ থেকে, বারবার বলতেছে ছেলেদের পাঠাতে। মিশনের তো কোচিং আছে, এখন দেখে মাহিন যায় নাকি, মাহিনকে পাঠাতে হবে। চলতেছে। দরজাটা এমনি ভালো, দেখতে সুন্দর, বাট মাঝে মধ্যেই কেমন যেন একটু ইয়া হয়ে যায়, বাঁকা বাঁকা হয়ে যায়, তখন আবার ঝামেলা হয়। দেখা যাক। সিরাজগঞ্জের মিষ্টি দই, যার কোনো তুলনাই হয় না, যার যার খেতে ইচ্ছা করে চলে আসেন। আমার চা বানানো হচ্ছে এখন। তো যাই হোক, না তোমাকে দেখাই নাই, কি যেন বলে, আজকে আমার এই দরজা ঠিক করতে যে লোক আসছিল, আমাকে একদম মাথা ধরায় দিয়ে গেছে। মানে দরজাটা বারবার লেগে যাচ্ছিল ফ্লোরের সাথে। তো শয়তানাকে আসতে বলা হয়েছে বিকালে কিংবা সকালে দশটার আগে। ও আসছে একদম আমি যখন রেস্ট নেই আড়াইটা আড়াইটার সময়, এই সময় আমি একদম কোনো লোকজন বাসায় অ্যালাউ করি না তখন। এটা আমার একদম দুঃখের শেষ নাই। মাথায় এমন ধরছে, না পাকাইছি, এখন কমবে কখন আল্লাহ জানে। এখন বাজে ছয়টা দশ, মাগরিবের আজান দিয়ে দিবে, চা খেতে হবে। চা বানানোর মতো এনার্জি নাই। কাপড় চোপড় আছে নাকি দেখতে আসতেছে বারান্দায়, না শুধু জাস্ট গামছা আছে, ছেলের একটা গেঞ্জি আছে। বড় ছেলে কোচিং এ চলে গেছে, আল্লাহ আল্লাহ করতেছে যে আল্লাহ ওর মনটা যেন বসে। আমার ছেলেরা কখনো কোচিং এ আমি পাঠাই নাই, সবসময় বাসায় টিচার দিতাম এই, কিন্তু এবার তো ক্লাস টেনে কোচিংটা তো একদম বাধ্যতামূলক করে ফেলছে, না দিলেও হচ্ছিল না। তো সবসময় আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ মনটা যেন বসে, ও যেন এসে বলে যে আম্মু ভাল লাগছে। এই হলো কথা। মাহিন চা বানাচ্ছে আপু, আমি জানি তোমাকে ক্যামেরায় আমি আনবো না, সবাই এখন রেডি না, কেউ ক্যামেরায় আসবে না। তো যাই হোক, কাপড় চোপড়গুলো সব উঠায় ফেলি। মাহিনের শার্টটা স্কুলের শার্ট মানে দুদিন পর পরে ধুইতে হয়, আর মাহিনের ফ্রেন্ডরা মানে পিছন থেকে পেন দিয়ে এমন করে দাগায় দেয়, বড় হয়ে গেছে তাও এই অবস্থা। মাই গড, একটা রুমাল, রাত্রে বৃষ্টি আসতে পারে, ভাব চক্কর ভালো মনে হচ্ছে না। এই যে মাহিন, হাই বলো। মাহিনের ম্যাম আসার আগে মাহিনের মন এখন বিশাল খারাপ, না প্রচুর খারাপ। আমি গোছাই, আমি গোছাবো, তোমার গোছাতে হবে না। আচ্ছা
কোনটা বাড়ি খেলো? এটা তো বাড়ি খাওয়ার কথা না।
দিছি দিছি, ইয়া করে দিছি, আমি কিন্তু অন ক্যামেরায়। তো যাই হোক, দরজা ইয়া হয়ে গেছে, এখন কাপড় চোপড়গুলো ভাঁজ করে যার যার জায়গায় দিয়ে দেই, আর তারপরে ইয়া করি, কি যেন বলে, এই গ্লাসটা খুললেই বাতাস এসে ওই দরজাটা খায় বাড়ি। তো যাই হোক, মাহিনের কাছে বসে বসে আজকে ভিডিওটা শেষ করে ফেলি। এখন যাবো চা বানাতে। কি ব্যাপার, ভিডিও অন্ধকার লাগতেছে কেন? গ্লাস মুছতে হবে মনে হয়। একদম মানে প্রচুর পরিমাণে ঝগড়া করতেছে, হঠাৎ করে তার দিকে ক্যামেরা ধরা যাবে না এর জন্য। তোমাকে দেখো কত কালো দেখা যাচ্ছে, দেখছো? আর এতগুলো বই নিয়ে কেউ পড়তে বসে বলো? তোমার পিছনে কতগুলো বই, আমার পিছনে কতগুলো বই, তোমার ব্যাগ এরকম, এই যে টেবিল দেখেন মাহিনের টেবিলের এই অবস্থা, এই যে। আর এখানে যে কাপড় চোপড় গুলো কেবল এনে স্তূপ করা হলো, এগুলো এখন আমার ভাঁজ করে সব জায়গায় দিতে হবে। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এ পর্যন্তই রাখি। দই মিষ্টি খাইছো? তোমার নানি তো সিরাজগঞ্জ থেকে আসার সময় দই নিয়ে আসতে, মিষ্টি ও মিষ্টি খাইছো, দই খাও নাই না? ও আচ্ছা, যাই হোক, আব্বা আম্মা সিরাজগঞ্জ থেকে চলে আসছে। এই আব্বা আম্মা যখনই আসে তখন আমাদের সিরাজগঞ্জের দই মিষ্টি একদম আনবেই আনবে। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, মাহিনের আম্মুর সঙ্গে থাকবেন। তোমাকে তো কালো দেখা যাচ্ছে কেন দূর থেকে? এই যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
যাচ্ছি একটু বাসার নিচে সন্ধ্যার পর, জাস্ট একটু ঘুরতে, গন্তব্যহীনভাবে ঘুরতে। মাঝে মধ্যে এরকম গন্তব্যহীনভাবে ঘুরতে বের হওয়া ভালো স্বাস্থ্যের জন্য। আর আমাদের এখানে বড় লাইট দেওয়া দরকার মিশর আব্বু।